Hello friends, welcome to my channel. আজকে আমি রান্না করব চিচিঙ্গার তরকারি। এইভাবে চিচিঙ্গার তরকারি বানিয়ে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন ভালো লাগে। তাহলে চলুন দেখিনি কিভাবে আজ আমি এই চিচিঙ্গার তরকারিটা রান্না করব। কড়াইয়েতে তেল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি শুটকি। চিংড়ি শুটকি আমি এখানে পনেরো থেকে বিশটা চিংড়ি শুটকি নিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ। চিংড়ি শুটকিগুলিকে লবণ হলুদের সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ভেজে নিচ্ছি। দুই থেকে তিন মিনিট চিংড়ি শুটকিগুলিকে ভেজে নেওয়ার পর চিংড়ি শুটকিগুলি ভাজা হয়ে গেছে। চিংড়ি শুটকিগুলিকে নামিয়ে নিচ্ছি। চিংড়ি শুটকি ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা চিচিঙ্গাগুলি। এখানে পাঁচশো গ্রাম চিচিঙ্গা নিয়েছি। চিচিঙ্গাগুলিকে নেড়ে চেড়ে দিচ্ছি। চিচিঙ্গাগুলিকে নেড়ে চেড়ে দিয়ে দিয়ে দিচ্ছি ঢাকনা। ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি। চিচিঙ্গাগুলিকে ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর ঢাকনাটা সরিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি দু মুঠো সিদ্ধ করে রাখা সিমের বিচি। আমি সিমের বিচিগুলিকে কিছুটা ভেঙে গুঁড়ো করে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কা গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া। সবগুলোকে একই সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ঢাকনা। চার থেকে পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর ঢাকনাটা সরিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চিংড়ি শুটকিগুলি। চিচিঙ্গার সঙ্গে চিংড়ি শুটকিগুলি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে দুই থেকে তিন মিনিট রান্না করে নিচ্ছি। দুই থেকে তিন মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি জল। যে যেমন গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী জল দিয়ে দেবেন। সবগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি সাত থেকে আট মিনিট। ঢাকনা দিয়ে সাত থেকে আট মিনিট রান্না করে নেওয়ার পর ঢাকনাটা সরিয়ে নিয়ে তরকারিটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন গ্রেভিটা আগে থেকে অনেকটাই কমে গেছে, চিচিঙ্গাগুলিও সিদ্ধ হয়ে গেছে। আমার এই চিচিঙ্গা তরকারি রান্না সম্পূর্ণ রেডি। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।